দেখোস না তোর শ্বশুরে তরমুজ আনছে, দেখ তরমুজ না মনে হচ্ছে যে এটা লেবু, আর তোর শ্বশুরে বাঙ্গি আনছে।
এটা কি আনছে তোর বাবা? তরমুজ। এটা তরমুজ, হ্যাঁ এটা তরমুজ। কি রে? হ্যাঁ এটা কি আনছেন? এটা কি? এটা মুড়ি, এটা মুড়ি, এটা মুড়ি। এটা কি? এটা খেজুর। এটা আমার বাড়ির কাজের বুয়ারা খায়, এটা খায়। হ্যাঁ আর এটা কি?
বাবা
জামাই বেরিয়েছেন রোজার দিনে, আপনি এই নিয়ে আইছেন, এই তরমুজ দিয়েছেন, এই পচা তরমুজ। আর এটা কি? কি এটা? বাঙ্গি। হ্যাঁ এই নিয়ে এত গপ, এত গপ, এত গপ, এটা না খান, খান আপনি এগুলো খান, খান। ফাজিল কোথাকার জানি। তোর বাবা আনছে, তুই গিল, তুই গিল, তুই গিল। এক্ষুনি মুখ তোমার বাসাতে বাইরে দিল, বাইরে না দিলে বাইরে।
মা পায়েল, মা পায়েল কই রে তুই? বেনসাপ, ও বেনসাপ, জামাই, ও বাবাজি কই তোমরা? তাড়াতাড়ি আহো।
বাবা, বাবা তুমি, বাবা তুমি আইছো?
হরে মা আমি আইছি।
বাবা তুমি ভালো আছো? মা কেমন আছে?
আছি আছি রে মা, ভালো আছি।
মা ভালো আছে? তুমি এতদিন পরে আইলা, আমার কথা মনেই পড়ে না। না
মারে জানো তো কাম কাজ করি টুকিটাকি, আর বয়স তো হয়েছে, সবই তো দেখতে হয়, তোর দেখবারই তাইলাম।
তো তুমি আমার দেখতে আইছো, এইগুলো আনার দরকার ছিল কি?
এটা কি কস মা তুই? তোর শাশুড়ি দিনে ফোন দিছিল যে বেয়াই সাহেব রোজা আইয়া গেল গা, পাঁচ ছটা শেষ, হ্যাঁ আপনার মুখ দেখলাম না। আমি তো বুঝছি কি লে ফোনটা দিছে, আর জামাই বাড়িতে আইতাছি, খালি এত যায় এলে তরমুজটা আর বাঙ্গিটা আর এই যে খেজুর আনছি আর মুড়ি আনছি, বুঝছিস মা?
এত কিছু নিয়ে এসো, তুমি এত টাকা কই পেয়েছো?
ও আরে একজন তো লইছি, পরে কইছি দিয়ে দিন।
তুমি কেলেগা মানুষের থেকে টাকা ধার লয়ে এগুলো আনতে গেছো? মাইয়ার বাসায় তো আইছো, এত কিছু আনা লাগে?
আরে পাগলি মা আমার, অন বুঝবি না, মা হ তারপর বুঝবি, বুঝছস? আর কি কবি মা, যা জিন্দিগিতে না দেয় না অন দেখতাছি, সারা জীবন তরমুজ কিনছি পিস হিসাবে, আর অহন কেজি হিসাবে তরমুজ বেচে। একটা তরমুজ মাপ দিছি দশ কেজি জন হয়েছে, কই দুই হাজার টাকা দেন। আমি এত টাকা পাম কই বুঝছ না? হেলে ছোট একটা লই আইছি।
আচ্ছা বাদ দাও, তুমি ভিতরে আহো, এত দূর থেকে।
আয়।
আচ্ছা আব্বা তুমি কি রোজা রাখছো?
কি যে কস মা, তোর বাপের রোজা ভাঙ্গে? হ্যাঁ তুই দেওয়া ছোট কালে একটা রোজা ভাঙছি, একটা নামাজ কাজা করছি।
হ্যাঁ আহো আহো ভিতরে আহো আব্বা, আহো তুমি বহো।
হ্যাঁ রে মা, এটা গেলি বহ বহ বইতে পারি? তোর জামারে ডাক দে, আর বেন সাহেব ডাক দে।
আচ্ছা আম্মা, আম্মা এই কই তুমি? দেখা যাও কি আসছে। আব্বা তুমি বসো না, এত দূর থেকে আইছো রোজা রেখা।
আরে মা বইতাছি রে মা।
কে আইছে গো বোমা?
আম্মা আমার আব্বা আইছে ইফতারি নিয়া।
বেয়াই না কি ইফতার নিয়ে আইছে, দেখি কি নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম বিন সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কি নিয়ে আইছেন?
হ্যাঁ রে বিন সাহেব, আপনার সরে দেন না। হ্যাঁ এই দেন না, তরমুজ লয়ে আইছি, বাঙ্গি লয়ে আইছি, এইটা ধর ধর ধর, এই যে মুড়ি লয়ে আইছি, খেজুর লয়ে আইছি।
এই মুড়ি অল্প কয়টা, এ তরমুজ ছোট, এটা এটা দিয়ে কারে হবে, কি হবে?
এটা কেমন কথা কেন বিন সাহেব, কার হবে কি হবে? আমি যতটুকু পারছি ততটুকু আনছি।
বেই তিনবার ফোন দেওয়ার পরে আপনি এগুলা নিয়ে আইছেন, আর আপনি জানেন না আমাদের ঘরে লোক বেশি, এগুলা কাকে দিব, কয়জনকে দিব কাইটে?
আম্মা হয়ে যাবো গা, আমি আমি নিজে হাতে কাইটে দিব, ছোট ছোট করে কাইটে দিব। ইফতার কি পেট ভরে খাওয়াই না জিনিস, বিসমিল্লাহ করে সব এক পিস করে খাইলে দিব।
তোমার কাছে তো এগুলো হইবই, এখন এগুলো তোমার বাবা আনছে তো ওই কারণে হবে।
এই বাদ দে, জামাই কই?
তোমাকে জামাই তো নামাজ পড়তে গেছে।
মাশাল্লাহ, নামাজ পড়তে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে না?
হ্যাঁ রোজা রাখছে।
ভালো ভালো।
আব্বু ওই যে তোমার জামাই পড়ছে,
হুম বাবাজি ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো আছি। এটা কি?
কি ক বাবাজি, তোমার লাগে তরমুজ লয়ে আইছি, একটা ভাঙ্গি লয়ে আইছি। তোর তরমুজ ধর, জামাইরে দেখাই কি কি লয়ে আইছি। আল্লাহ, এই যে খেজুর লয়ে আইছি, বেড়া বাইর করে দেখাই। এই যে খেজুর লয়ে আইছি, আবার এই যে মুড়ি লয়ে আইছি। তোমরা খাইবা আমার সামনে, আমি মনটা ভরে দেহুম, আমার জামাই খাইব, আমার মাইয়ে খাইব, বেন সাহেবে খাইব, আমার পরানটা জুড়ে যাইব।
তুমিও খাইবা আমাদের সাথে।
দেখস না তোর শ্বশুরে তরমুজ আনছে, দেখ তরমুজ না মনে হচ্ছে যে এটা লেবু, আর তোর শ্বশুরে ভাঙ্গি আনছে, এগুলাই না পুরা বাড়ি মাথা নিছে।
আম্মা এইভাবে বলতেছেন কেন? আমার আব্বা সামর্থ্য যতটুকু করেছে ততটুকুই তো আনছে, এর বেশি পারলে তো এর বেশি আনতো।
বাবারে যেভাবে বলতেছ সামর্থ্য থাকলে পুরো বাড়ি একবারে ভরাই দিতা।
এই চুপ থাক, মার মুখে মুখে কথা বলছ কেন? হ্যাঁ এটা কি আছে তোর বাবা? তরমুজ। এটা তরমুজ? হ্যাঁ এটা তরমুজ কি রে? হ্যাঁ এটা তো আমার মাথাও বড়, তোর বাবা এটা তরমুজ আনছে। হ্যাঁ আমার মার মুখে মুখে কথা কস, ফকিনির বাচ্চা।
বাবাজি কি কো আমার মায়ের গালি গালাজ করতেছো কে?
কি করবো আপনারে? আপনারা কি করবো? চুমা দিব? আপনার মায়েরা চুমা দিব? হ্যাঁ আপনার বাবার বাবা আজকে সাত আট রোজ হয়ে গেছে গা, আপনি বাড়িতে আইছেন, এটা কি তরমুজ? এটা আপনি তরমুজ আনছেন? এটা আপনি কি আনছেন? এটা ভাঙ্গি আনছেন? হ্যাঁ এ ধর ধর, এটি এটা কি আনছেন? এটা কি? এটা মুড়ি, এটা মুড়ি, এটা মুড়ি, এটা কি? এটা কি? এটা কি লইছেন? কি লইছেন এটি? হ্যাঁ এই খাজুর, এই খাজুর আমরা বাড়ি কাজে গুড় আমরা খাইতে দিই না, এটি আমরা খাই। হ্যাঁ এটা তো এক দেড়শো টাকা কেজির খাজুর, আমরা চোদ্দ পনেরোশো টাকা দামের খেজুর খাই। আপনার মায়ের জিগান কিরে ছোট লোকের বাচ্চা, হ্যাঁ আমি কয় টাকা দামের খেজুর আনছি? চোদ্দ পনেরোশো টাকা দামের খেজুর আনছি। এটা কি? এটা খেজুর, এটা আমরা বাড়ির কাজের বুয়ারা খায়, এটি খায়। হ্যাঁ আর এটা কি?
বাবা
এটা বাঙ্গি, এটা বাঙ্গি, বাঙ্গি একদম আপনার মাথায় ফাটাবো, এটা বাঙ্গি। আপনি আমার বাড়ি আইছেন, জামাই বাড়ি আইছেন রোজার দিনে, আপনি এই নিয়ে আইছেন, এই তরমুজ দিয়েছেন, এই পচা তরমুজ। আর এটা কি? কি এটা? বাঙ্গি। হ্যাঁ, এই নিয়ে এত গপ, এত গপ, এত গপ এটা না। হ্যাঁ, এক্ষুনি মুখ আমার বাসাতে বাইরে দিল, বাইরে না দিলে বাইরে বাইরে।
বাবাজি,
তুমি এগুলো কি করলা? আমার বাপে এত কষ্ট করে আরেকজনের থেকে টাকা ধার নিয়ে এগুলো আনছে, আর তুমি এইভাবে ফালাই দিয়ে।
কি করবো এই ছোট লোকের বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা কি করবো? হ্যাঁ, তোর বাপে রোজা রমজানের দিন আমাদের বাসা এগুলো নিয়ে আসে। হ্যাঁ, এগুলো কেউ খায়? এই এগুলো কেউ খায় আমার বাসা? এই খেজুর কেউ খায়? হ্যাঁ, এই যে মুড়ি লয়েছে, কয়টা লয়েছে? হ্যাঁ, আড়াইশো গ্রাম মুড়ি, এগুলো কেউ খায় আমার বাসার? ছোট লোকের বাচ্চা। হ্যাঁ, এই মেয়ে, আপনার লজ্জা শরম নাই? মেয়ে জামাই বাড়ি আপনি কেন এগুলো নিয়ে আসলেন? হ্যাঁ, এই যে তরমুজ, এই যে আপনি তরমুজ নিয়েছেন, দেখি তরমুজ।
পচা পচা।
হ্যাঁ, এটা তো বেলও বড় হয়। খান খান আপনি এগুলো খান খান। ফাজিল কোথাকার জানি, ছোট লোক কোথাকার জানি। এই ছোট লোকের বাড়িতে বিয়ে করে আমার জীবনটা লাইফই নষ্ট হয়ে গেছে গা। কি দেখে তো তুমি আমার এই ছোট লোকের ঘরে বিয়ে করাইছিলা?
বাবাজি তুমি জানো আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই, আমার সামর্থ্য যেটুকু হয়েছে আমি আনছি, তুমি এরকম আমার অপমান করতে পারলা আমার সামনে, আমার মায়ের মারতে পারলা।
তো কি করব?
আমি এত কষ্ট করে আশা করে আমি লই আইছি যে আমার মাইয়া আমার মেয়ের জামাই তরমুজ খাইব, বাঙ্গি খাইব, খেজুর খাইব, আর এগুলো তুমি এইভাবে ফালাই দিলা। বাবাজি,
এগুলো না, এইগুলো না গরুও খাইব না। আপনি যে জিনিস নিয়ে আইছেন, আপনার লজ্জা থাকা উচিত। হ্যাঁ, আপনি মেয়ে জামার বাড়ি আইছেন, আমার স্ট্যাটাস আপনি বোঝেন, আমার স্ট্যাটাস সম্বন্ধে আপনার ধারণা আছে? আপনি এগুলো কিভাবে নিয়ে আসলেন? হ্যাঁ,
তুমি তো জানো আমার বাপে এত দামি দামি জিনিস তোমাকে দিতে পারবো না, যা পারছে তাই আনছে, তাই বলে তুমি এইভাবে ফালাই দিবা? এগুলো তো খাবার বলো।
তোর বাবা আনছে, তুই গিল, তুই গিল, তুই গিল। ছোট লোকের বাচ্চা, আবার কথা বল মুখে মুখে। হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, তুই আমাদের পরিবেশে থাকস, তুই জানাস না আমরা কি খাই না খাই? তোর বাপের তুই বলস নাই কেন? হ্যাঁ, তোর বাপ এগুলো কেন আনছে?
বাবাজি তুমি আমার মায়ের মায়ের ওনার আসলে আমারই ভুলে গেছে, আমি তো ভুলে গেছিলাম যে আমার মায়ের সংসার করে বড় লোক জামাই, কিন্তু বাবাজি বিশ্বাস করো বাবাজি, আমি বুঝতে পারি না বাবাজি, তুমি আমার মাফ করে দিও, আমার ভুলে গেছে গা, এত কম দামি।
কি আপনি বুঝতে পারেননি? আপনাকে তিনবার আমি টেলিফোন করেছি, তিনবার বলেছি আসতে।
ব্যাংক সাহেব আপনি ফোন দিয়েছেন দেখি আমি আইছি, ফোন দিয়েছেন দেখি আমি আইছি, মারে আমার তুই মাফ করে দিস, এই গরিব বাপের লেগে আজকে তুই মায়ের খাইলি, গালি শুনলি, আমার অপরাধ, আমার অপরাধ, এটা তোর কপাল, কি লেগে তুই গরিব ঘর হইছস, জন্মাইছস।
সারাদিন রোজা রাখছি, পাঁচ ওয়াক্ত চার ওয়াক্ত নামাজ পড়ছি, রোজাটাই হালকা করে দিল। প্রত্যেক এই ফকিন্নি মুকিন্নি বাসায় ঢুকছে আইসা, ছি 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 ছি। মানুষ জানলে কি বলবো যে আমার শ্বশুর আমার বাড়িতে এগুলো নিয়ে এসে। হ্যাঁ, কি একটা অবস্থা। এই তোর বাপের অক্ষণ বাই কর।
তুমি কি বলতেছো? ওর বাবা রোজা রেখে গ্রাম থেকে এত কষ্ট করে এখানে আসছে, যাইতে যাইতে তো অনেক দেরি হয়ে যাব। আমার বাবা রোজা রাখছে, একজন রোজাদারকে এভাবে বাইর করে দেবো বাসা থেকে?
তো কি করবো?
ইফতারি পরে যাবে না বাবা?
কি তোর বাপে আমার বাসায় ইফতারি করবো? আরে সেই যোগ্যতা আছে তোর বাপের? তোর বাপে কত বড় ছোট লোক, কত বড় ফকিরনি, সামান্য এইসব জিনিস পচা সব জিনিসটা আমার বাসায় আসে, আবার এখন তুই বলস ইফতারি করে যাইব। হ্যাঁ, আপনার যদি মান সম্মান রাখতে চান, আপনি যদি আর অপমান না হতে চান, এখন এই মুহূর্তে আমার বাসাতে বেরিয়ে যান।
তুমি কি বলতেছো এগুলো? উনি আমার বাবা লাগে, আমার বাবার সাথে এমন আচরণ করতেছো কেন?
কেমন করবো, কেমন করবো তোর বাপের লোকে?
থাক মা,
হ্যাঁ, তোর বাপের কি মাথা তুলে নাচবো?
তুমি তো জানোই আমার বাবা,
আমার শ্বশুর হয়েছে, শ্বশুর হয়েছে, আমার লাগে ইফতারি নিয়ে আমি এখন নাচবো, টেন্স দিব, সেই কাম করছে তোর বাপে, ছোট লোকের বাচ্চা।
থাক মা, তুই কথা বলিস না।
তুমি তো জানোই আমার বাবা যে গরিব, তারপর তুমি এমন করতেছো।
বাবাজি আমি চলে যাইতাছি, আমি ইফতারি করব না।
বাবা
থাক, চুপ থাক মা।
তুমি রোজা রেখে এত দূর থেকে কষ্ট করে আইছো, তুমি
কিন্তু বাবাজি তুমি জানো আমি গরিব মানুষ, আমি যে একজনের পাঁচশো টাকা হাওলাত কইরা অনেক স্বপ্ন নিয়ে তোমাকে ইফতার লইয়াছিলাম, তুমি খাইতা না খাইতা না, কিন্তু বাবাজি খাওয়ানগুলো তুমি এইভাবে নষ্ট করলা। তোমার আমার ক্ষমতা আছে একটা খেজুর বানানোর, হ্যাঁ একটা তরমুজ বানানোর? এসব আল্লাহ পাকের নিয়ামত, এই আল্লাহ পাকের নিয়ামত শুকরিয়া আদায় করতে হয়। আর তুমি কি করলা? আল্লাহর নিয়ামতগুলা এইভাবে নষ্ট করে ফালাই দিলা, ফালাই দিলা। ঠিক আছে বাবা, আমি ইফতার করব না, আমি চলে যাইতেছি। আর কোনোদিন এই মুখ আমি তোমাকে দেখাবো না। মারে আমি চলে যাই, গরিব বাপের তুই মাফ করে দিস, আমার লাগে তুই কত কথা শুনলি, বাইরে খেলি।
শোনেন, যেদিন দুই হাত বইরা দামি দামি খাবার নিয়ে আসতে পারবেন, দামি দামি জিনিস নিয়ে আসতে পারবেন, সেদিন আমার দরজায় পাড়া দিবেন, এর আগে পাড়া দিবেন না।
ঠিক আছে বেন সাহেব, যেদিন পারো সেদিন আমার মায়েরা দেখতে হবো, আমার মায়েরা দেখতে হবে। ঠিক আছে মা, ভালো থাকিস, আমি চলে যাই।
শোন, তোর বাপের কি আলা কেল কেন জানি বিবেক ওদের তোর বাপের নাকি না বুড়ো হয়েছে বাতাসে? হ্যাঁ, আমার তো মনে হয় তোর বাপের বুড়ো হয়েছে বাতাসে।
কি বলতেছো তুমি এগুলা?
হ্যাঁ, তোর বাবা যদি আক্কেল থাকে, হায় হায় রে, ইস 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 ইস, এই ছোট একটা বেলের মতো তরমুজ, পচা তরমুজ তোর বাবা আমার বাড়ি কেমনে নিয়ে আয়? দেখ তো তুই দেখ, দেখ এটা কি বাঙ্গি? হ্যাঁ, এটি আমরা খাই। তুই কো আমগো বাড়িতে আমি ইফতারি কিনে আনি, তুই যে প্রতিদিন দেহস এগুলো আনি আমি, এটা কি নিয়েছে তোর বাপে? হ্যাঁ, এই যে খেজুরগুলা তুই দেখ, এই যে খেজুর, এই যে দেখ তোর বাপে আনছে, এটি বলে খেজুর, এটি খেজুর। তুই ক ক তুই ক এগুলা কি খেজুর? এগুলা আমরা খাই। হ্যাঁ, তোর বাপের দেখ আক্কেল পছন্দ কই গেছে, তোর বাপে এগুলা কি নিয়েছে? এই সস্তার খাওয়ান আমরা খাই। হ্যাঁ,
আমার বাপ এইগুলো আরেকজনের থেকে টাকা ধার করে আনছে, তুমি তো জানো আমার বাপের দেওয়ার সামর্থ্য নাই। তুমি বাসায় বাজার ঘুরে ঘুরে ব্যাগ ভরে ভরে বাজার আনবো, ওই সামর্থ্য আমার বাপের নাই।
তোর বাবা সামর্থ্য নাই না দিত, তাই বলে এগুলা, হ্যাঁ এগুলা দেখতে আমার মাথাটা গরম হয়ে গেছে, বুঝছস? রোজা রয়েছি, ভাবছিলাম অশান্তি করবো না, কিন্তু তোর বাবা যে কাম বাজাইছে, এই যান আমার বাড়িতে এক গ্লাস পানি আপনি খাইতে পারবেন না।
আমার বাপের রোজা রাখছে, এমনি বাইর করে দিও না।
ওর বাবা রোজা রাখছে, ওই রাস্তা দেয়া রোজা ভাঙুক, আমার বাড়িতে এক গ্লাস পানি তোর বাবা খাইতে পারবো না।
আমা আমা আমার বাপের রোজা রাখছে, এমনি বাইর করে দিয়েন না, আমার বাপের রোজা রাখছে।
ইফতার পর আমার ছেলে বন্ধু বান্ধব আসবে, যদি দেখে ওনাকে আমার ছেলের মান সম্মান চলে যাবে, ওনাকে চলে যেতে বলো।
থাকবেন সাহেব, আপনার মান সম্মান চলে যায় এমন কাজ আমি করব না। মারে আমি যাই রাস্তায় কোন দোকান থেকে এক গ্লাস পানি খাইলে মনে, পানি খাইলে মনে, পানি খাইলে মনে।
শোনান, আপনি যা করতেছেন এতে আপনার মাইয়া মনে হয় রোজার মাস পুরা টিকে কিনে আমার সন্দেহ আছে, যে কোনো মুহূর্তে আমি ওই যে তিনটা কথা কয়ে দিতে পারি, বোঝেন নাই?
বাবা বাবাজি তোর পা ধরি বাবাজি, এইসব কথা মুখ দেয় না বাবাজি, আমার জন্য আমার মায়ের তুমি কষ্ট দিও না বাবাজি, আমি তোমার পা ধরতেছি বাবাজি।
হ্যাঁ এই এই রামের গীত আমার বাড়িতে বাইরে যা করেন। আরে ফকিনিজি, এটি পরিষ্কার কর, ইফতার করবো একটু পরে, এটি পরিষ্কার কর, ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা পরিষ্কার কর, এটি পরিষ্কার কর, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ মা, আমি যাইতেছি ইফতার কিনে নিয়ে।
হ যা। এই ইফতারের সময় হয়ে যাইতেছে, মায়া কান্না বাদ দিয়ে এগুলো পরিষ্কার কর।